Hello everyone, welcome back to our channel Suvoankilifestylevlog. আমি অঙ্কিতা, তোমার সাথে নতুন একটা ব্লগ নিয়ে আবার চলে আসছি। আজকে আমি তোমাদের সাথে যে ব্লগটা শেয়ার করব সেটা হচ্ছে খুবই স্পেশাল, কারণ আমার বার্থডে সেলিব্রেট হবে এই প্রথমবার কুড়ি বছর পর। কারণ কি কবে হয়েছে সেরকমভাবে হয়নি বলতে গেলে, মানে ওই একটু একটু পায়েস খাওয়া, দুপুরবেলায় মাংস ভাত খাওয়া, এইটুকুই হয়েছে। তো আজকে আমার সাথে বাবানেরও বার্থডে সেলিব্রেট হবে, কারণ কি ওর এবারে কিছুই হয়নি বলতে গেলে। তো ওর যেহেতু এক সপ্তাহ আগেই বার্থডে ছিল, তাই আমি বললাম যে আমার সাথেই একেবারে সেলিব্রেট করে নে। তো আজকে সারাদিনে কী কী আনন্দ করবো কী না সবই তোমরা এই ব্লগের মধ্যে দেখতে পাবে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে চারিদিকে বেলুন আছে, তার কারণ বার্থডে সেলিব্রেট হয়ে গেছে। এটা রাতের বেলা, আর রাতের বেলা তোমাদের সাথে ইন্ট্রোটা মানে শেয়ার করছি, তার কারণ সকাল থেকে আমি কিচ্ছু করতে পারিনি, মানে কি বলবো, মানে সকাল থেকে ইন্ট্রো নেওয়ার কোনো কিছু হয়নি। তাও ভিডিও ক্লিপগুলো যে নিতে পেরেছি এত কাজের মধ্যে। আর আসলে বাবান ছিল না, ও মা বাড়ি গেছিলো, একটু দরকার ছিল, ও বিকালবেলাতে এসছে, তাই সব অ্যারেঞ্জমেন্ট আমাকে করতে হয়েছে। আর তার আগের অ্যারেঞ্জমেন্ট ও আর আমি মিলেই করেছি বলতে গেলে। তো তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো, একটু স্কিপ করবে না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর আমাদের পাশে থেকো। তো এখনের মতো বাই বাই, চলো ভিডিওটা দেখো।
A few moments later. A
তো সকালে উঠে বাড়ির সব কাজ সেরে নিয়ে আমি বেরিয়ে পড়েছি ব্যাগ নিয়ে সাড়ে এগারোটা নাগাদ মিষ্টির দোকান যাওয়ার জন্য। তারপর ওখান থেকে সবার মিষ্টি নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে এখন যাচ্ছি কোল্ড ড্রিঙ্কস নিতে। আর তারপরে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নেওয়ার পর আমি চলে গেছি বাড়ি। বাড়িতে গিয়ে দেখি মায়ের প্রায় সব রান্নাই কমপ্লিট, শুধু ফ্রাইড রাইসটা করা বাকি আছে। তারপরে আমি বসে পড়েছি আনঠান করে বেলুন ফোলাতে। অনেক বেলুন ছিল, আমাকে সবই ফোলাতে হয়েছে। আর এদিকে মায়ের পায়েস রান্নাও কমপ্লিট হয়ে গেছে, দেখো।
নাহলে চলতে পারবি না।
আর আমি এদিকে খেতে বসছি পাঁচ রকমের ভাজা আর পটলের দোরমা দিয়ে ভাত। তারপর আমার প্রায় সব সাদা বেলুনগুলো ফোলানো কমপ্লিট হয়ে গেছে। আর তারপর আস্তে আস্তে নীল বেলুনগুলো ফুলিয়ে দিয়েছি আর কিছু ডেকোরেশন করা শুরু করে দিয়েছি। তারপরে অনেকক্ষণ পর রিমা এসছে, আমাকে চার পাঁচটা বেলুন ফুলিয়ে দিয়েছে। আর আমার প্রায় সব কিছুই কমপ্লিট। আর ওকে বললাম একটুখানি গান লাগাতে, তাই ও আমাদের ওই ব্লুটুথেরটাতে লাগালো গান। আর এদিকে দেখো গেটেও লাগিয়ে দিয়েছি সুন্দর করে। আর তারপরে এখন রেডি হয়ে নিয়েছি, এরপর যাব কেক আনতে, তাই আমি রেডি হয়ে গেছি। আর পুরো চুলটা আমার ভেজা, কারণ কি আমি ভেজা চুলেই বেঁধে পরে করছিলাম সব কাজগুলো। আর এই দেখো এখন তোমাদের দেখাচ্ছি পুরো ডেকোরেশনটা।
Thousand years later.
তো আমাদের কেক নেওয়া পুরোপুরি কমপ্লিট, তাই আমি একটা কেক নিয়ে নিয়েছি আর আমি রিমার সাইকেলটা চালাচ্ছি আর রিমা আমার সাইকেল চালাচ্ছে। দিয়ে কেক নিয়ে আমরা এখন যাচ্ছি বাড়ি। তারপরে আমার ড্রেস পরা কমপ্লিট আর এখন হব আমি রেডি। তাই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢং করছি, ভাবছি কীভাবে রেডি হব। আগে ওইটা জ্বালা, এইগুলো।
কোনটা?
ওটাই উপরে দিয়ে দিতে অতটা তো
ওটা হাত দিতে হবে।
কাকিমা যাও, কাকিমা যাও, কাকিমা আগে
ঠাকুমাকে আগে দাও।
না,
ঠাকুমা আসো।
ঠাকুমা আসো। যা যা দিয়ে দে ওখানে।
মোমবাতি জ্বলছে।
তাহলে মোমবাতি তো নিভাবে।
থাক।
ওইদিকে যাও।
এ জি সরে যাবি কিন্তু।
Few inches later.
আগে মোমবাতি নেবা, আগে মোমবাতি নেবা।
কি রে ভাই,
Happy birthday to you.
ঠাকুমা
দে তুই খা, তুই খা। খাই।
কি বলছিস রে?
এবার বাইরে চ, একটা আমাকে দে, একটা তুলে।
Few inches later.
Makeup উঠে যাবে।
ভিডিও কর।
তাড়াতাড়ি, কিছু হবে না।
বড় এটা একটু ভালো করে কোথায় দিচ্ছি ওকে?
আরে ওকে দে।
এবারে
না না, আমাকে দে, আমাকে দিচ্ছি ভাই।
আর ইয়ারটা আছে তো?
না, ওটা আমার লাগবে।
আমাকে দিল।
আমার বেলাতেই যায়।
বলছে এক বছর টানা তুমি এখানে কাজ করে তারপর যখন প্রমোশন হবে তার তারপর ইয়ে করতে হবে।
এই তো মেয়ে নাকি সবসময়
ফটো তুলিনি আমি। তারপরে আমি আর বাবান বসে পড়েছি খেতে। সব কিছু কমপ্লিট। আমি পেয়েছি এত গিফটস, দেখি কি আছে এর মধ্যে। একটাতে মনে হয় আমার আর বাবানের দুজনকারই আছে, তো দেখে যাক কি হয়। তো আমি বার্থডেতে বাবানের কাছ থেকে পেয়েছি এই শাড়িটা, যেটা আমার কাছে সবচেয়ে স্পেশাল গিফট, আর এই ড্রেসটাও যেটা আমার প্রচুর প্রিয়, যার জন্য আমি ওকে বলেছিলাম বলে ও কিনে দিয়েছে। আর তারপরে আমার সবচেয়ে প্রিয় হচ্ছে পুরবীর দেওয়া এই ফটো ফ্রেমটা, যার মধ্যে আমি এই আমার ফটোটা ভালো করে সেট করেছি। একটুখানি ছোট কিন্তু দেখতে প্রচুর ভালো লাগছে, আমার তো খুব ভালো লাগছে। আর সেকেন্ড হচ্ছে আমার দিদির মেয়ে মানে ঋদ্ধি, ওর দেওয়া এই মেকআপ কিটটা জাস্ট দারুণ। উপরে আইশ্যাডো প্যালেট আর নিচে হচ্ছে ব্লাশ, তারপরে সেটিং পাউডার, অনেক কিছু আছে, হাইলাইটার সবই রয়েছে বলতে গেলে একটার মধ্যে। আর তারপরে হচ্ছে একটা গিফট যেটা তোমাদের দেখাচ্ছি, এটাকে ভালো করে দেখে নাও, এটা খুবই কিউট। তারপর হচ্ছে এই ওয়াটার বটলটা, যেটা আমাকে সমর্পিতা নিভা মিলে দিয়েছে, এটাও আমার খুব ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে। কালারটা কিন্তু খুবই মিষ্টি, হালকা পিঙ্ক আর রেডের মধ্যে, আমার খুব ভালো লেগেছে এই বোতলটা। আমি এটা কলেজে নিয়ে যাব। এই হচ্ছে বোতলটা। আমার এরকম বোতল খুব ইচ্ছা ছিল নেওয়ার, কিন্তু নেওয়া হয়নি আমার। তো এটা বেশ সিস্টেমটাও ভালো, মানে আমার এই রকম টাইপেরই খুব ভালো লাগে। আর তারপরে হচ্ছে রিমার দেওয়া এই কাপটা, যেটা আমার খুব ভালো লেগেছে। আমি অনেক দিন পর একটা কাপ পেলাম, এই কাপটাতে আমি খাবো আর বাবানকেও দেবো খেতে চা। আর এতে অনেকটা পরিমাণে চা কফি যাই হোক ধরবে ভালো মতোভাবে। তারপরে হচ্ছে এই চকলেটের প্যাকেটটা, যার মধ্যে প্রচুর চকলেট ছিল, অর্ধেক তো সবাই ভাগ করে নিয়েছি আমরা। তো এই ছিল আমার বার্থডে গিফট সব।
हमको कहते सुपरमैन, ऑन कर लो handy cam, from A M to P M, बंदे at your service man.
ਤੈਨੂੰ ਮੈਂ ਲਵ ਕਰਦਾ ਬੇਮਤਲਬ।